বলে, ঠিক না? অনেক সুন্দর আলোচনা করেন। আর জুবায়ের ভাই উনি তো অনেক বড় লেখক, আপনাদের এই এলাকার মানুষ, চেনেন তো ওনাকে আপনারা? ইংরেজিতে বিভিন্ন পত্রিকায় কলাম লেখে, ভালো শিক্ষিত মানুষ, ভালো আলেম। ভালো আলেমদের থেকে সোহবত নেয়া, তাদের কথা শোনা, এটা সৌভাগ্যের। কারণ বাংলাদেশে তো এখন এমন অসংখ্য আলোচক আছেন যাদের আলোচনার কোনো ডকুমেন্ট নাই, দলিল নাই, আন্দাজ্জা কথা বলে। হয়তো সুর আছে, তাল আছে, লয় আছে, হাজার হাজার মানুষও তাদের সামনে থাকে, কিন্তু আলোচনা শুনে যারা বিজ্ঞ আলেম তারা ভ্রুকুঞ্চিত করে, বলে আহ কি বললো এসব দলিলবিহীন কথা। দলিলবিহীন কথা, দলিলবিহীন আমল, এগুলোর আল্লাহর কাছে এক পয়সা মূল্য নাই। এই ফ্যান লাগান, দেরি করা যাবে না ভাই, ফ্যান লাগান। ও মা গো, ফ্যান রেডি করে হাতে খাড়া রয়েছে আমার বরাবর। আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম হচ্ছে একটি দলিল নির্ভর ধর্ম। এখানে বাপদাদা পীর সাহেবের কথার কোনো দাম নাই। ভাই একবারে নোট করে কংক্রিট কথা বলেন, গোছানো কথা। কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াতে আছে, আয়াত নাম্বার, যত বড় হুজুর হোক উনার কথা যদি কোরআন হাদিসের সাথে না মিলে, ওই কথার মূল্য এক পয়সাও নাই। বাংলাদেশে আরো কাছে আনেন তো এটা, বাংলাদেশে যত হুজুর আছে, শুধু বাংলাদেশে না, তামাম পৃথিবীতে যত হুজুর বর্তমানে আছে, আচ্ছা ইমাম আবু হানিফার সমান কোন এত বড় হুজুর আছে? কাছাকাছি আছে নাকি? কাছাকাছিও নাই। তুলনাহীন এলেম ছিল ওনাদের। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, ফাইন ওয়াজাদতুম কাউলি খিলাফাল কুরআনি ওয়াস সুন্নাহ ফালকু কাউলি আলাল জিদার। ও দুনিয়ার আলেমেরা, মুসলিমেরা, আমি ইমাম আবু হানিফার কোনো কথা যদি কোরআন হাদিসের খেলাফ হয়, বিপরীত হয়, আমার কথাকে ওয়ালের মাঝে ছুঁড়ে ফেলে দাও। খুজুল কিতাব ওয়াস সুন্নাহ, বরং আমারটা ফালাই দিয়া কোরআন হাদিসে যেটা আছে সেটা গ্রহণ করো।
কোরআন এবং হাদিসের খেলাফ কথা বললে এই কথার কোনো দাম নাই। আলহামদুলিল্লাহ, আজকে আপনারা সৌভাগ্যবান যারা ওয়াজ শুনেছেন। আগের বক্তাও কোরআন হাদিস থেকে বলেছে, পরের বক্তাও বলবে। আমিও চেষ্টা করব কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার বড় মেহেরবানি, মাগরিবের পরপর কোরআনের আহ্বানে আমরা সকলে ছুটে এসেছি। যে আল্লাহ আমাদেরকে কোরআনের এই মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দিলেন, আমরা তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার কালিমাতুর শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারার একশত তিরাশি নাম্বার আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সকলে জানি যে রমাদান মাস সমাগত। হতে পারে আগামীকালকে চাঁদ উঠবে, হতে পারে না? ইনশাআল্লাহ। আগামীকাল যদি আমরা চাঁদ দেখি তাহলে আমরা পরের দিন রোজা রাখবো, রমাদান চলে আসলো। হতে পারে আগামীকালকের দিনটাই শাবান মাসের শেষ দিন। রমাদান কড়ায় দোরগোড়ায় কড়ান আসছে, দরজায় এসে গেছে। আজকের এই দিনে মারা যাবে এমন আল্লাহর বান্দা নেই, কালকে দিনে মরবে এমন নেই। আচ্ছা, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের হায়াতে বরকত দাও, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও, বলেন আমিন। রমাদান বড় দামি মাস, এটা পাওয়া মানি বিশাল সৌভাগ্যের ব্যাপার। এগারো মাস মানুষ বিভিন্নভাবে গুনাহ করেছে, চোখের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, কর্মের গুনাহ, কাজের কথার কত গুনাহ। রমাদান মাস যদি পায়, রমাদানে মানুষ ঢোকে, সিয়াম সাধনা করে শর্ত সাপেক্ষে ঈমান এবং ইহতিসাবের সাথে রমাদান থেকে বের হবে, তার আমল নামায় একটা গুনাহ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমাদানের রোজাগুলো রেখেছে, তার আমলনামায় পূর্বে যত গুনাহ ছিল সব গুনাহ মাফ করে দেয়া হবে।
এই রমাদানে আল্লাহ তাআলা তার কত লক্ষ কোটি গুনাহগার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তার কোনো হিসাব নিকাশ নাই। রমাদানের তিরিশ রাতের তিরিশ রাতি অসংখ্য বান্দাকে আল্লাহ জাহান্নামের তালিকা থেকে নাম কেটে জান্নাতি বানাবেন, মুক্তি দেবেন। যাদের নাম জাহান্নামের তালিকায় ছিল তাদেরকে মাপ দেবেন, মুক্তি দেবেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বানিয়েছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আদম তোমার হাত মুষ্টিবদ্ধ, তুমি ডান হাতটা খোলো। আদমের হাত ছিল এরকম মুষ্টিবদ্ধ, উনি ডান হাত খুললেন, খুলে দেখেন যে তার হাতের তালুর মাঝে অনেকগুলো ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো দেখা যায়। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার মুঠের ভিতরে এগুলো কি? আল্লাহ তাআলা বলেন, আদম এগুলো হলো তোমার জান্নাতি সন্তানদের রূহ। সুবহানাল্লাহ পড়েন। এগুলো সব জান্নাতি সন্তান, তাদের রূহ। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, বাম হাতের মুষ্টি খোলো। উনি বাম হাতের মুষ্টি খুললেন, খুলে দেখেন এখানেও কালো কালো ছোট ছোট অসংখ্য পিপীলিকার মতো। আদম বলেন, ও প্রভু এগুলো কি? আল্লাহ তাআলা বলে, এগুলো হলো তোমার জাহান্নামী সন্তানদের রূহ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল দুনিয়াতে আমরা আসার আগেই আমরা দুদলে বিভক্ত হয়ে ছিলাম। এই হাতের মুষ্টিতে জান্নাতীরা, এই হাতের মুষ্টিতে ছিল জাহান্নামীরা। কারা জান্নাতি কারা জাহান্নামী আল্লাহ এগুলো আগেই জানে। যদিও বিচারের পরে জান্নাতি হবেন, কিন্তু আমরা কে কোন আমল করব করার আগে আল্লাহ জানে কিনা, নাকি করার পরে জানবে? মানুষ যখন মায়ের পেটে ছিল তখন চারটা জিনিস লেখা হয়েছে। কোন দিকে ফিরাইলি? পাগল নাকি? আমার দিকে ফুটা ফেরাও তো, এটা আনাইছি কিনলাম।
তো পড়ে গেছে, যাও তুমি যাই এটা তোলো। আচ্ছা তুমি দৌড়ে আবার আমার এক মিনিট ডিস্টার্ব কিনলে করলে। হ্যাঁ, আরে ভাই তোমার মাইক আগে না আমার জানডা আগে? এটা কইয়ে টয়ে আনাইছি আর তোমার মাইক আগে।
আর একটু কাছে আনো, আর একটু বাসায় দাও।
আচ্ছা হুজুরে যদি না বাসে ওয়াজটা কেডা করবো কোন? হেতে হেতের মাইক তো সাউন্ডের সমস্যা, তো আমি ওয়াজ করলে না হইব, মানে ওয়াজ যদি করতে না পারি, বুদ্ধি না থাকলে কিন্তু গরজামে থাকুন লাগবে কইলাম। আমার প্রিয় ভাইয়েরা, বলছিলাম মায়ের পেটে সন্তান থাকতে আল্লাহ চারটা জিনিস লিখাইছে। মানুষ প্রথম চল্লিশ দিন ছিল নোতফা, পানি বীর্য আকারে মায়ের পেটে। দ্বিতীয় চল্লিশ দিন আলাকা, রক্তপিণ্ড। তৃতীয় চল্লিশ দিন হলো মানুষ মুদগা, মাংসপিণ্ড। যখন তিন চল্লিশ একশো বিশ দিন গেল, তথা চার মাস, প্রতি মাসে তিরিশ দিন, চার তিরিশে একশো বিশ, চার মাস যাওয়ার পরে মানুষের স্ট্রাকচারাল ডিজাইনটা মায়ের পেটে কমপ্লিট আল্লাহ করলেন। তিনি কোরআন মাজিদে বলছেন ফাকাসাউনাল ইযামা লাহমাম, আমি ওই মাংসপিণ্ডের ভিতরে হাড্ডি ঢুকাইয়া তাকে চামড়া দিয়া ঢেকে মানুষ বানাইছি। সুবহানাল্লাহ। এখন আপনার design complete, as like as a doll, একটা ফুতুলের মতো শুয়ে আছেন মায়ের পেটে, কিন্তু কোনো নড়াচড়া নাই, কারণ তখন রুহের জগৎ থেকে আপনার দেহে রুহ আসে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বলছেন, ও ফেরেশতা যাও ওই বিলবরুল্লাহ গ্রামে অমুক বাড়িতে আমার অমুক বান্দির পেটে আমি একটা সন্তান বানাইছি, তার পেটে সন্তানটার মাথার পাশে গিয়ে বসো। তখন ওই ফেরেশতা এসে আমার আপনার মায়ের পেটে ঢুকে মাথার পাশে বসেছে। আল্লাহ এবার বলছেন চারটা জিনিস লিখো, ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়ুন আম সাঈদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কতদিন বাঁচবে, কোথায় মরবে, তার হায়াত এক নাম্বারে ফাইনাল করেছে। আমরা দুনিয়াতে কয়টা নিঃশ্বাস নেব এটা পর্যন্ত ফাইনাল হয়েছে। আল আনফাস আল মাদুদা, নিঃশ্বাসগুলো গনা গনা। আপনি একটা বেশি নিঃশ্বাস নেবেন এ সুযোগ আপনাকে দেয়া হবে না।
অক্সিজেনের বোতল অক্সিজেন থাকে, মাস্ক নাকে পরানো আছে, এর মাঝে মরে গেছে, অক্সিজেন তো আছে, মরল কেন? কয় অক্সিজেন নেয়ার সুযোগ আর নাই। আমরা যে মরে যাই, মরে গেলাম কেন? দুনিয়া কি বাতাসের অভাব আছে? তো বাতাস ভিতরে ঢুকলো না কেন? আপনার জন্য বরাদ্দ নাই, বরাদ্দ শেষ। এক নম্বরে লিখবে তোমার হায়াত, দ্বিতীয় লিখবে রিজিক, কত খাবেন, কত পড়বেন, কতটুকু সম্মান ইজ্জত, সব কিছু রিজিকের অংশ। দ্বিতীয়টা লেখা শেষ। তিন নাম্বার লিখবে আমল, কি কাজ আপনি করবেন, লেখা শেষ। চার নাম্বার আপনি জান্নাতি না জাহান্নামী, সেটাও মায়ের পেটে থাকতে লেখা হয়ে গেল। ওই যে আদম আলাইহিস সালামের মুষ্টি, ওই মুষ্টির মাঝে এখানে জান্নাতি সন্তান, এ মুষ্টিতে জাহান্নামী সন্তান। তা আপনি কোন মুষ্টিতে ছিলেন এটা আল্লাহ কি জানে না? হ্যাঁ না কইতে হবো তো ভাই, কন না কত, আল্লাহ জানেন কি না? তা আল্লাহ ফেরেশতাকে বলে যে আমার এই বান্দা জান্নাতি, জান্নাতি লেখো, ওটা জাহান্নামী লেখো, লিখলো। এইভাবে লেখা হয়ে গেছে। রমজান মাস যখন আসে, যাদের নাম জাহান্নামীদের তালিকায় ছিল, আল্লাহ তাআলা অসংখ্য বান্দার নাম কাইটা জান্নাতি বানায়া দেয়। এটাকে বলে নাজাত, এটাই এক মিনান নার, এটা রমজানের বরকত। আজকের বাংলাদেশের জেলখানাগুলোতে যত মানুষ জেলে আছে, আগামীকাল কি কি সকলেই থাকবে না দুই চারজন মুক্তি পাবে? পাবে না? পাবে না? পরশুদিন পাবে না? এটা দুনিয়ার নিয়ম, সবাই জেলে থাকবে না, মুক্তি পাবে। আমার প্রিয় ভাইয়েরা, জাহান্নাম থেকে মুক্তি পাবে অসংখ্য মানুষ। এখন প্রশ্ন হতে পারে, তাকদির যে লিখছে তো সেটার কি হবে? উত্তর হলো, তাকদির লেখাইছেন যিনি, পরিবর্তন করার ক্ষমতা তার আছে না নাই? ইনদাহু উম্মুল কিতাব, ইনদাহু উম্মুল কিতাব, কোরআনের আয়াত। ইউসবিতু মা ইয়াশা, ইয়ামহুল্লাহ মা ইয়াশা ওয়া ইউসবিত, ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইউসবিত, ইনদাহু উম্মুল কিতাব। আল্লাহ নিজে কোরআনে কয়, আল্লাহ যা চায় তা তিনি মুছে দেন, লিখছেন তিনি, মুছান তিনি।
ওয়ুসবিতু, আর যিনি চান আপনি একশো বার দোয়া করেও লাভ নাই, তিনি বলে আমি মুছবো না, এটাই ফাইনাল, এই ক্ষমতা তার আছে। এই জন্য তাকদীর দুই রকম। এক প্রকারের তাকদীরকে বলা হয় মুআল্লাক, আরেক প্রকারের তাকদীরকে বলা হয় মুবরাম। তাকদীর কয় প্রকার? দুই প্রকার। এগুলো আমরা পড়াই কিতাবুত তাকদীর যখন কামিলে পড়াই তখন আমরা কিতাবুত তাকদীর এগুলো পড়াই ছাত্রদের। আপনাদের সৌভাগ্য যে আপনারা কামেলে ভর্তি না হইয়া ওই পড়াগুলা মাহফিলে পড়তে পারেন। যে বাংলাদেশে এই সিস্টেমটার কারণে রিক্সাওয়ালা দিন মজুর তারাও বড় বড় হুজুরের ক্লাসে বসতে পারে, ঠিক না? হ্যাঁ, তাকদীরের প্রকার আছে, এটা আমরা পড়াই ছাত্রদের উপরের ক্লাসে গেলে। আর আজকে ক্লাসে এই ক্লাসে পড়াইতেছি, সবাই জানতেছেন। মুবরাম মানে হলো যেটা চূড়ান্ত, কোনো পরিবর্তন নাই। আপনি আমি যতই দোয়া করি চেঞ্জ হবে না। কোরআনে আল্লাহ বলে ইউসবিত, তিনি ফাইনাল করে ফেলছে, এটা লড়বে না। আমার বন্ধু আর একটা ইয়ামহুল্লাহু মা ইয়াশা, আরে প্রকার তাকদীর আছে মুআল্লাক, আমার আল্লাহ চাইলে সেটা তিনি পরিবর্তন করে দেন। তাই রমজানে যারা ঠিকঠাক মতো রোজা রাখবে, সত্য পূরণ করবে, এবং রোজা আসতেছে তাই সে মনে মনে ভাববে, হায় রে এমনও তো হতে পারে আগামী রোজা পর্যন্ত বাঁচবো না, এবার যেহেতু রমজানটা পাইয়া গেছি এটাকে ভালোভাবেই আমি আমল করব। এবং রাতের বেলায় কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে অতীতের গুনার ক্ষমা চাইবে এবং সিদ্ধান্ত নেবে আমি মুত্তাকি হয়ে যাব, আর গুনাহ করব না। তার আমলের কারণে ইয়ামহুল্লাহু মা ইয়াশা, তার নামটা এতদিন জাহান্নামীদের তালিকায় ছিল, কিন্তু চোখের পানির ওসিলায় আল্লাহ তার নাম সেখানে মুছে দিয়া জান্নাতের তালিকায় দিছে। আমাদের দেশে একটা হাদিস খুব বিখ্যাত হয়েছে, যে হাদিসটা জয়ীফ। হাদিসটা হলো রমজান তিন ভাগে বিভক্ত।